আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করে দিলাম এলোমেলো রান্নাঘর দেখিয়েই। তো এলোমেলো রান্নাঘরটা আসলে রেখেই চলে গিয়েছিলাম, আর এই অংশটুকু হচ্ছে গতকালের ভিডিওর পর থেকে। তো গতকাল তো আমি নাস্তা টাস্তা খেয়ে তারপর হচ্ছে গিয়ে কাঁথা সেলাই করেছিলাম অনেকক্ষণ। তারপরে হচ্ছে গিয়ে ছেলের টেবিল গুছিয়ে, ড্রেসিং টেবিল গুছিয়ে, বিছানা টিছানা সব গুছিয়ে দিয়ে, ভেজা কাপড় চোপড়গুলো বারান্দায় দিয়ে তারপরে চলে আসছিলাম আমি রান্নাঘরে, কারণ রান্নার টাইমটা প্রায় অনেকটাই ওভার হয়ে গিয়েছিল বা বেশি টাইমটা অনেকটাই হয়ে গিয়েছিল তার জন্য। আসলে হয় কি, বসার যদি কোনো কাজ করি তখন মনে হয় কি আরেকটু করি বা আরেকটু পরে উঠি। যেমন সেলাইটা নিয়ে বসছি, আরেকটু সেলাই করি, সেলাই এই ফুলটা শেষ করি, এরকম করতে করতে অনেকটা টাইম হয়ে যায়। এটা আসলে বসার কাজ যারা করে তাদের এমনটাই হয়, আমারও এমনটা হয়, এই জন্য আমি বললাম আর কি। কারণ আমার এই ধরনের কাজ প্রায়ই করা হয়ে থাকে বা সচরাচর আমি এই ধরনের কাজগুলো করে থাকি। তো আসলে কাঁথাটা সেলাই করাও আমার একটা কেমন যেন মাথায় প্যারা ঢুকে গিয়েছে, মানে এটা কখন শেষ করব, আর এটা শেষ করলে কিন্তু আবার মোড়ার কাজ করব, তখন আপনাদের সাথে শেয়ার করব। আর মোড়ার প্রতিদিন কি করতেছি না করতেছি। আসলে শলাগুলো অনেক আগের করা, মোড়ার যে শলা, আর প্লাস্টিকও ঘরে আছে, ভাবলাম মোড়াগুলো বানিয়ে নেই। যদি আসলে বসার কাজগুলো আমার জন্য খুবই ক্ষতিকারক, কিন্তু ওই যে যে কাজ জানে তার কাছে যত রকমই হোক না কেন সে করবেই। যেমন আমার মেজো খালা, তিনি বেঁচে নেই, মারা গিয়েছেন। আল্লাহ পরপরে খুব ভালো রাখুক, শান্তিতে রাখুক, সেটাই দোয়া করি। তো খালুও নেই, কিন্তু খালুও মারা গিয়েছেন। আল্লাহ দুজনকেই মানে জান্নাতে ভালো রাখুক, বা যে আল্লাহর মানে মেহমান হিসেবে আল্লাহ খুব খাতির যত্ন করুক, সেটাই কামনা করি। তো ও খালাম্মা কিন্তু অনেক হাতের কাজ জানতো, বেতির কাজ, বাঁশের কাজ, সুই সুতার কাজ, যেটাই বলেন না কেন খুব সুন্দর কাজ জানতো, ভালো রান্নাও করতে পারতো, পিঠা সব ধরনের মানে জিনিসও তৈরি করতে পারতো। তো হাতের কাজের জিনিসপত্র যদি দেখতো কেউ করতেছে, সেটা নিজেও আবার করার চেষ্টা করতো, চেষ্টা করতো না শুধু, একেবারেই এটা নিয়েই বসে পড়তো। এটা কমপ্লিট না করা পর্যন্ত মনে হচ্ছে যেন ওনার শান্তি ছিল না। কিন্তু ও শেষ সময়ে মানে যখন অনেক অসুস্থ ছিল, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে গিয়েছিল, তো তখনও তিনি শুয়ে শুয়েও কিন্তু তিনি বিভিন্ন জিনিস সেলাই টেলাই করতেন। যেমন আমাকে দিয়ে একবার একটা কাপড় আঁকিয়েছিলেন, তো ফ্রাইডের যে কালার কাপড়গুলো থাকে সেগুলো, তো আমি একটা আমার আম্মার জন্য একটা কাপড় করেছিলাম, তো এটা দেখে উনার আবার শখ হলো উনি একটা করবেন। তো উনি আমাকে দিয়ে একটা আঁকিয়ে নিয়েছিলেন, কিন্তু এটা শুয়ে শুয়ে এটা কমপ্লিট করছে, মানে বসতে পারতো না, হাড়ের সমস্যা ছিল তার জন্য। মানে এটা আসলে যারা এসব কাজগুলো না করে বা পারে তাদের একটা নেশা হয়ে যায় এই আর কি। তো তেমনটা আমারও অত বেশি নেশা না, কিন্তু আমার যখন যেটা ভাল লাগে আমি করি আর কি, আমার নিজে যেটা প্রয়োজন ঠিক সেটা করে নেই এই আর কি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এই ফাঁকে কিন্তু আমি অনেক কাজও গুছিয়ে নিয়েছি।
তো রান্না কি কি করব সব কিছু গুছিয়ে নিলাম। তো লাউ এনেছিল বাজার থেকে, আর প্রথমে শুরুতেই দেখতে পেলেন মুরগির মাংস আমি ভিজিয়ে রেখেছি। তো আমার ছেলে কিন্তু মানে যখন ওর বাবা লাউ এনেছিল তখনই বলেছিল, আম্মু ব্রয়লার মুরগি কি আছে, মানে ব্রয়লার মুরগি দিয়ে এটা রান্না করার জন্য। তো আর কি করার, তো নামিয়ে নিলাম। আর হচ্ছে গিয়ে লাউয়ের বাকল ভাজি করব আলু দিয়ে, সেটাও কেটে নিয়েছি, লাউ কেটে নিয়েছি অফ ক্যামেরায়, মুরগির মানে মাংসটা কেটে ধুয়ে টুয়ে সব কিছু কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। অলরেডি ভাতও কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি, সেটা দেখতে পেলেন। আর এতদিন তো যে অলসতার কারণে আদা পাউডার দিয়ে কেবল রান্না করে নিচ্ছিলাম, তো ভাবলাম আদাটা বের করে নেই। তো সকালবেলায় কিন্তু নাস্তা খাওয়ার পরপরই কিন্তু আদাটাও বের করে রেখে দিয়েছিলাম, তো সেটা এখনও ছুটে নাই। তারপরে পানি দিয়ে, মানে একটু পানি তো দিতে হবে আদা ব্লেন্ড করতে গেলে, তখন একটু পানি দিয়ে দিয়েছিলাম, তারপর অবশ্য ব্লেন্ডও করে নিয়েছিলাম। আর এই যে দেখেন লাউগুলো কেমনভাবে কেটে নিয়েছি, আর এই যে বুকের মাংসটা কিন্তু রেখে দিয়েছি, সেটা দিয়েও আরেকটা মজাদার রেসিপি করব, তার জন্যই রেখে দিলাম। আর এই যে আদা ব্লেন্ড করা হয়ে গেল, আমি এই যে একটা বক্সে নিয়ে নিলাম, আর জারের মধ্যে যতটুকু আছে সেটা আবার রান্নার কাজে ব্যবহার করব। তো মানে আগে আমি লাউটা কষিয়ে নেব, তার জন্য এই যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এক চুলায় কিন্তু আমার ভাত আছে, তার জন্য ভাবলাম লাউটাই আগে কষিয়ে নিই। আর এই ফাঁকে রান্নাঘরের যে এলোমেলো যা জিনিসপত্রগুলো আছে সেগুলো একটু গুছিয়ে টুছিয়ে নেব, এই আর কি। তো বাচ্চারা তো বাসায় নেই, ওরা তো একজন স্কুলে একজন কলেজে। ওর বাবা অবশ্য বাসায় ছিল, উনি আবার শুয়েছিলেন, উনি আবার ঘুমিয়েছিলেন। মানে সকালবেলার ডিউটিটা ওনার একবার ভোরে, আর আমি তখন ঘুমাই। আর এখন আমার ডিউটি শুরু, এখন উনি আবার একটু ঘুমাচ্ছে আর কি। তো ওনাকেও অবশ্য ডেকে দেওয়ার টাইম হয়ে গিয়েছে, কারণ গোসল করতে হবে। আর ওয়াশিং মেশিনের কাজটা তো উনিই করে নেন, আসলে উনি বললেও করেন না বললেও করেন, এই আর কি। তো মাঝে মাঝে আমি দিতে চাই না, তারপরও করে নেন। যাই হোক, উনি আসলে নিজে থেকেই করে। আমার কাজটা মাঝে মাঝে আমার কাছেও ভালো লাগে না যে এইসব কাজগুলো ওনাকে দিয়ে করাতে। তো যাই হোক, আমি কিন্তু এই যে দেখেন লাউটাও কিন্তু কষিয়ে নিচ্ছি সব ধরনের মশলা দিয়ে। আমাদের মানে যে মাংস রান্না করতে যা যা মশলা লাগে সব কিছু দিয়ে করে নিয়েছি। এদিকে ভাতটা ঠিকা দিয়ে দিয়েছি, তো চুলাটা তো আরেকটা খালি হয়ে গেল। এবার আমি বসিয়ে দিলাম সে লাউয়ের বাকল ভাজি। তো একটা দিদির ভিডিওতে আমি সেদিন আসলে শুনেছিলাম, তবে আদৌ কথা শুনেছি আদৌ শুনি নাই, এমন একটা অবস্থা হয়েছিল। কারণ অনেক সময় হয় কি, রাত্রেবেলা ভিডিওগুলো দেখলে অনেক সময় খান সাহেব তো ঘুমে থাকে বা শুয়ে থাকে, তার জন্য হয়তো বা মিউট করে দেখি, আবার অনেকেরটা দেখে যে একটু সাউন্ড দিয়ে হলেও শুনিয়ে আর কি। তো উনি বলেছিলেন লাউয়ের বাকল নাকি ওনার ঠাকুরমা না কে যেন বলেছিল খাওয়া ভালো না বা দুঃখ হয় আর কি, এই ধরনের কিছু। তো আসলে আমরা কিন্তু খাই, এটা যার যার বিশ্বাস এই আর কি। হয়তোবা উনি কোনো কারণে হয়তোবা বলেছেন, আমি ঠিক জানি না। তবে আমাদের এখানে কিন্তু লাউয়ের বাকলটা খাওয়া হয় আর কি। তো ভাজি করে অনেকে খায়, এখন তো দেখে অনেকে ভর্তাও খায়, তবে আগে ভাজিই খেতাম। তো এখনও সে আলু দিয়ে ভাজি করে নিচ্ছি। আর আমার ছেলে তো এই ভাজিটা খুবই পছন্দ, তার জন্য আসলে কষ্ট হলেও করে নেই। আর আরেকটা জিনিস হয় কি, অপচয়টাও কিন্তু হয় না। আর লাউয়ের বাকলটা আসলে ফেলে দিতে ইচ্ছে করে না, যেহেতু এটা খাওয়াই যায়, খাওয়া যায় আর কি। তো আলু আর হচ্ছে গিয়ে বাকল দিয়ে তো ভাজি করে নিচ্ছি। আর এটা একদম সিম্পল ভাজি, পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে তারপর হচ্ছে গিয়ে মানে যে লাউয়ের বাকল, তারপর হচ্ছে গিয়ে আলু বা অন্য কোনো সবজি দিতে চাইলেও দেওয়া যায়, এরকম কুচি কুচি করে কেটে। তারপর হচ্ছে গিয়ে লবণ আর একটু হলুদ দিলেই হয়ে যায়। তো আমার তো ওই দিন যেদিনের এই ভিডিও সেই দিন কিন্তু আমার কাঁচামরিচ ছিল না বাসায়, তো আমি কিন্তু শুকনো মরিচই ফোড়নে দিয়ে দিয়েছিলাম। তো খেতে কিন্তু দারুণই হয়েছিল, আর সাথে একটা ডিম ভেঙে দিয়েছিলাম। তো এই তো আমার এটাও হয়ে গেল। আমি অনেক ভিডিওতে লাউয়ের বাকল ভাজি, তারপর লাউ দিয়ে মুরগি রান্না করা, এদিকে এগুলো কিন্তু দেখিয়েছিলাম, তার জন্য আসলে পুরোপুরি রান্নাটা আর শেয়ার করছি না। আর এদিকে আমার ভাই আসবে, মানে আমার তো যমজ, ছোট দুইটা ভাই কিন্তু যমজ ওরা, রাজ তাজ। তো রাজ আসবে কলেজে কোনো কাজে, তো বাসায় আসবে, ও দুপুরে বাসায় খাবে। তো ওর আবার আমার হাতের ডাল ভুনা রাজতাজ দুইজনেরই খুব পছন্দ। তো হঠাৎ মনে পড়লো ও তো ডাল ভুনাটা খুব পছন্দ করে আমার হাতের, তা আমি একটু আসলে ডাল ভুনাটা করে দিই। তো তার জন্য আবার একটু ডালও নিলাম ভুনা করার জন্য। আর এদিকে লাউ তো আগেই কষিয়ে নিয়েছিলাম, পরে মুরগির মাংসটা আবারও কষিয়ে নিয়ে তারপরে দুটোটা একসাথে মিক্স করে দিয়ে দিয়েছি। তো এভাবে আসলে রান্না করে নেব। আর এইদিকে যে মুরগির বুকের মাংস রেখে দিয়েছিলাম সেটার একটু সদ্ব্যবহার করছি, তবে পুরোটা মুরগি মানে বুকের মাংস নেই না, এক টুকরা ছোট এক টুকরা রেখেও দিয়েছিলাম। আর এটা দিয়ে আমি বার্গার বন বানাবো, তার জন্য আসলে মাংসটাকে সব ধরনের মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে সয়া সস, টমেটো কেচাপ, তারপর হচ্ছে গিয়ে ইয়েলো মাস্টার্ড পেস্ট, গরম মশলা হতে একদম সব ধরনের মশলাই এখানে দেওয়া আছে। তো মাংসটা একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি, ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর ফ্রোজেন যে সবজিগুলো আমার ছিল, যেমন পেঁয়াজ কলি, মটরশুঁটি, গাজর, এগুলো আবার একটু একটু করে নামিয়ে নিয়েছি। এগুলো দিয়ে আসলে সদ্ব্যবহার করবো আর কি, বার্গার বন বানাবো। তো আসলে ফ্রোজেন করে রেখে দেওয়াতে ভালোই হলো, এখন নামাচ্ছি আর অল্প অল্প করে খাওয়া হয়ে যাচ্ছে। ওইদিকে ডাল বোনাটা কিন্তু হয়ে গিয়েছিল, আমি আর সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই। তো সেই কড়াইতেই আবার একটু ধুয়ে নিলাম কড়াইটা, তারপর ওইটার মধ্যে কিন্তু একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপরে যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিয়েছিলাম। তো আসলে পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, সেটা দিতে ভুলে গিয়েছিলাম, পরে অবশ্য পেঁয়াজটাও দিয়ে দিয়েছি।
তো এদিকে এক এক করে মাংসটা ভাজা হয়ে গেলে এক এক করে সব ধরনের আবার সবজিগুলো দিয়ে দেব। আর এটা অবশ্য ওই যে আমি সব সময় কিন্তু বলি যে রান্নার ফাঁকে বা রান্না করি যখন, তখন ওই চুলায় কিন্তু আমি এসব কাজগুলো অনেকটা এগিয়ে রেখে দেই। তাতে হয় কি আমার বিকেলবেলাটা একটু শর্টকাটে হয়ে যায়। কারণ বিকেলবেলা বেশিরভাগ সময় হয়তো বা আমি আসরের নামাজ টামাজ পড়ে হয়তো বা অনেক সময় ভিডিও টিডিও দেখি বা ভিডিও এডিটিংয়ের কাজটা তখনই আমার করা হয়। আর দুপুরবেলা অবশ্য যখন আবার ভাত টাত খেয়ে একটু রেস্ট নেই তখন এডিটিং করব, কিন্তু কেমন যেন ঘুম ঘুম ভাব থাকে, তখন আসলে আর মানে এডিটিং করাটা হয় না। তখন শুয়ে শুয়ে সবার ভিডিও দেখি, আর নয়তো যেদিন ঘুম না যায় বা শুই না শুই সেদিন ওই যে এখন তো আবার কাঁথাটা আছে, সে কাঁথাটা সেলাই করি। আসলে এভাবেই আসলে কাজগুলো করে থাকি। তো সন্ধ্যার এই টাইমটা হয় কি আমার একটু গুরুত্বপূর্ণ, যত তাড়াতাড়ি সম্ভব আমি চেষ্টা করি সন্ধ্যার নাস্তাটা একটু শর্টকাটে করতে। তো শর্টকাটে খেতে গেলে হয়তো বা চা বিস্কিট, কিন্তু ওরা তো কখনোই খাবে না। আর আমার ছেলেটাকে দিলে তারপরও খাবে, বিস্কিট টিস্কিট দিলে খেয়ে নেবে, কিন্তু মেয়েটা একদমই খাবে না। সে বেশি একটা বায়না করে, মানে কিছু একটা তৈরি করতেই হবে। তবে আবার এক খাবারও দুই দিন খাবে না, মানে একটা বড় মুসিবত তারে নিয়ে। তাই তো এদিকে আমার কিন্তু যে এই বার্গার বনের যে ফুডটা সেটা কিন্তু রেডি করা হয়ে গেল। এক এক করে সবগুলো মশলা মানে সবজি কিন্তু দিয়ে দিয়েছিলাম। এখন এই তো রেডি করে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি। আর ওইদিকে কিন্তু আমি আগেই যে বা বনের যে ডোটা আমি যে রেগুলার আটা খাই সেটা দিয়ে কিন্তু আমি রেডি করে রেখে দিয়েছি ঢাকনা দিয়ে ডেকে। তো আবার চলে আসবো বিকালবেলা। তো সেটা ভিডিওটা আসলে বড় হয়ে যাচ্ছে বলে আমি সে বনের রেসিপিটা বা বন বানাবো যে সে বাকি অংশটা আপনাদের সাথে আর শেয়ার করছি না। ইনশাল্লাহ আগামী ভিডিওতে শেয়ার করব। আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আগামী দিনের ভিডিওটাও দেখার চেষ্টা করবেন। আর আজকের ভিডিওটা আপনারা এত ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আর এদিকে যা যা রান্না করেছি সব দেখিয়ে দিচ্ছি। অসাধারণ খাবার কিন্তু অসাধারণ স্বাদ ছিল কিন্তু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।